গিয়ে আবার ব্যালট পেপার দেওয়া হবে। আপনারা এই ব্যালট পেপার নেওয়ার জন্য একজন আনসার, একজন পুলিশ, একজন প্রিজাইডিং অফিসার সহ মালসামানা পৌঁছার পরে আপনারা আপনাদের মতো চলে আসবেন।
একটি দিন, আজকের রাতটা এবং কালকের দিনটা আমরা একটু কষ্ট করব এবং আমরা সুন্দর একটা নির্বাচন উপহার দিব, এই প্রতিজ্ঞা আমাদের মধ্যে থাকবে। সবার মোরাল হয় কিনা? পারবো কিনা? সুন্দর নির্বাচন হবে কিনা?
119, আরে ভাই আছে 119। রাখলাম। আরে ভাই নাম আছে তোর ভাই, বুঝেন না কেন? না বুঝে খালি চিল্লায়। 119, 118, 107, 107, আছে। বকুল।